যে যখন সুযোগ পায় সেই তখন সড়কের পাশে থাকা গাছ কেটে নেয় রাতের আধারে। গাছ কাটার ঘটনাটি ঘটেছে মেহেরপুর জেলার গাংনী উপজেলার MOTMURA ইউনিয়নের চরগোয়াল গ্রাম সড়কে। নওদা মটমুড়া থেকে চরগোয়াল গ্রামের সড়কের দুই পাশে আছে বিলুপ্তপ্রায় বাবলা সহ বিভিন্ন ধরনের সারি সারি গাছ। সম্প্রতি সড়কের পাশ থেকে রাতের আধারে বেশ কয়েকটি গাছ কেটে নিয়ে গেছে দুর্বৃত্তরা। সড়কের এক পাশে রয়েছে গাছের গোড়ার অংশ, অপর পাশে পড়ে আছে ডালপালা, মাঝখানের ভালো অংশটুকু নিয়ে গেছে। নাম প্রকাশ না করার শর্তে স্থানীয় কয়েকজন জানিয়েছেন, আওয়ামী লীগ সরকারের সময় এই সড়ক থেকে গাছ কেটেছে, এখন ইউনূস সরকার আছে তাও গাছ কাটছে। এই সরকার চলে গেলে যে সরকার আসবে তখনও হয়তো রাস্তার গাছ কাটবে চোরের দল। রাতের বেলায় চোরের মতো একটি গাছ কেটে কয় টাকা হয়, অথচ সড়কের পাশের এই গাছগুলো প্রচণ্ড রোদের সময় ছায়া দেয়। স্থানীয়দের দাবি, রাতের আধারে সড়কের পাশের গাছ কাটার সাথে জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় আনা না গেলে এই সড়কের একটি গাছও হয়তো থাকবে না, কেটে নিয়ে যাবে চোরের দল। তখন হয়তো দিনের বেলায় গাছ দেখা গেলেও সকালে দেখতে হবে গাছের ডালপালা। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকুন।